অনেক অনেক দিন আগে হজরত ওমরের শাসনামলে ইসলামী সেনারা শামের মরুপ্রান্তে এক ভয়ঙ্কর যুদ্ধে লড়ছিলেন। রোমান সৈন্যদের আক্রমণে অনেক মুসলিম আহত, যুদ্ধক্ষেত্রে হতাশা নেমে এসেছে। হঠাৎ এক অশ্বারোহী ছায়া দ্রুত এগিয়ে এলো, মাথা থেকে পা পর্যন্ত কালো পোশাকে ঢাকা, হাতে ঝলমল করছে তলোয়ার। তিনি কারো নাম বলেননি, শুধু বললেন, আল্লাহু আকবার, আল্লাহর পথে এগিয়ে চলো। তলোয়ার চলার শব্দ, যুদ্ধের আওয়াজ। তিনি এমন সাহসিকতা দেখালেন, রোমান সৈন্যরা পিছু হটতে লাগল। পুরো সেনাদল হতবাক, কে এই মুখোশধারী যোদ্ধা? যুদ্ধ শেষে যখন মুখোশ খোলা হল, সবাই বিস্ময়ে তাকিয়ে রইল। তিনি আর কেউ নন, খাউলা বিনতে আল আজওয়ার রাহা, বিখ্যাত সাহাবী খালিদ।